বাংলাদেশ এমন একটি দল যাদের এজ লেভেলের টিম থেকে শুরু করে জাতীয় পর্যায়ের দল সবার একটা কমন ট্যালেন্ট আছে। তাদের খেলার ধরন থেকে শুরু করে ম্যাচের ফলাফল, ব্যক্তিগত পারফরমেন্স, ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন ডিপার্টমেন্টেই হুবহু মিল আছে। আর সবথেকে অবাক করা বিষয় হলো খেলাধুলার প্রতিটি সেক্টরে এই ট্যালেন্ট দেখা যায়। এখন আপনারা ভাবছেন আমি কি এমন ট্যালেন্টের কথা বলছি? খুব বেশি ভাবার প্রয়োজন নেই, উত্তরটা খুবই সহজ, তীরে এসে তরি ডুবানো। ক্রিকেট হোক বা ফুটবল, পুরুষ দল হোক বা নারী দল, সবাই এই ট্যালেন্ট আয়ত্ত করেছে। গতকাল সাউথ আফ্রিকার বিপক্ষে পুরো ম্যাচে দাপটের সাথে খেললেও শেষে এসে ম্যাচ হেরেছে বাংলাদেশ। নিজেদের সামর্থ্যের চেয়ে কয়েকগুণ ভালো খেলেছে, কিন্তু কিছু ভুলের কারণে ম্যাচে জিতে ইতিহাস গড়া হয়নি। গুরুত্বপূর্ণ সময়ে ক্যাচ মিস, নো বল এগুলো নতুন কিছু নয়, এটা বাংলাদেশের একটা প্রতিভা। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে শুরু থেকে দেখে শুনে খেলে বাংলাদেশ। ওপেনিং জুটিতে দুর্দান্ত পার্টনারশিপ করে মিডল ওভারে উইকেট বাঁচিয়ে রান সচল রাখে এবং শেষে স্বর্ণা আক্তারের রেকর্ড হাফ সেঞ্চুরিতে ভালো টোটাল পায় বাংলাদেশ। স্বর্ণা আক্তারের এক ইনিংসে হয়েছে অসংখ্য রেকর্ড। সাউথ আফ্রিকার সাথে এক ইনিংসে স্বর্ণার ব্যাটে তিন ছয়, এটা যে কোনো বাংলাদেশ নারী ব্যাটারের ওয়ানডেতে সর্বোচ্চ। এর আগে সর্বোচ্চ দুই ছয় নিগার সুলতানার। ওয়ানডেতে স্বর্ণার ক্যারিয়ারে ছয়ের সংখ্যা এখন পাঁচ, বাংলাদেশের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ, সর্বোচ্চ সাত ছয় নিগার সুলতানার। স্বর্ণা বিশ্বকাপের ম্যাচে ফিফটি করেছেন মাত্র চৌত্রিশ বলে। ওয়ানডেতে বল হিসেবে দ্রুততম ফিফটিতে এটা নতুন রেকর্ড। বাংলাদেশের কোনো নারী ব্যাটার এর আগে এই রেকর্ড করতে পারেনি। ভেঙেছেন জ্যোতির রেকর্ড। স্বর্ণার ইনিংসের স্ট্রাইক রেট একশো পঁয়তাল্লিশ, যে কোনো বাংলাদেশ নারী ব্যাটারের কমপক্ষে তিরিশ বল খেলা ইনিংসের সর্বোচ্চ। দুইশো তেত্রিশ রান তাড়া করতে নেমে শুরুতেই উইকেট হারায় আফ্রিকা। দ্বিতীয় উইকেটে দুর্দান্ত পার্টনারশিপ করলেও রান আউটের পাশাপাশি নিয়মিত উইকেট হারিয়ে ব্যাকফুটে চলে যায়। আশি রানের আগেই হারিয়ে ফেলে পাঁচ উইকেট। জয়ের দারুণ সম্ভাবনা জাগে বাংলাদেশের, কিন্তু শেষের দিকে অধারাবাহিক বোলিং এবং বাজে ফিল্ডিংয়ের কারণে হারতে হয়। ফিল্ডিংয়ের সময় প্রথম ইনিংসের হিরো স্বর্ণা আক্তার ভিলেনে পরিণত হন। ঊনপঞ্চাশতম ওভারে সাউথ আফ্রিকার বিধ্বংসী ব্যাটার নাদানে ডি ক্লার্কের সহজ ক্যাচ ফেলে দেন। তখন আফ্রিকার প্রয়োজন ছিল সাত বলে নয় রান। তখন ক্যাচটি ধরলে সাউথ আফ্রিকার আর কোনো পাওয়ার হিটার ছিল না। ম্যাচের ফলাফল হয়তো ভিন্ন হতে পারত। সব মিলিয়ে বাংলাদেশের মেয়েরা এই বিশ্বকাপে দারুণ পারফর্ম করেছে। ফল নিজেদের দিকে না আসলেও তাদের দুর্দান্ত পারফরমেন্স সকলের নজরে এসেছে। পাকিস্তানের বিপক্ষে জয়ের পাশাপাশি ইংল্যান্ড ও সাউথ আফ্রিকার মতো বড় দলের বিপক্ষে তীব্র প্রতিদ্বন্দ্বিতা গড়ে তোলা, এটা নিশ্চয়ই কোনো অর্জনের চেয়ে কম নয়।